বড়দিন উপলক্ষে পথে নেমেছে শহর কলকাতা। ভিড় চার্চ, পার্ক সহ দর্শনীয় স্থানগুলিতেও। সেন্ট পলস ক্যাথিড্রালের সামনে ফুল দিয়ে ও মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানান বহু মানুষ। ছোটদের পাশাপাশি বয়স্ক মানুষরাও ভিড় করেন ক্যাথিড্রালের সামনে।
এমনি তো ভালোই লাগছে, আর 25শে ডিসেম্বরে আসতেও ভালো লাগে, কিন্তু এখন তো শরীরে কুলোয় না, তাও এসছি সবার সঙ্গে আনন্দ করবো বলে, একটু এটা দেখবো চার্চটা ঘুরে, সেই কারণেই এসছি।
আজকের দিনটা আমরা পরিবারের সঙ্গে কাটাতে পারছি, এটাই ভীষণ আনন্দ। আর আপনারা জানেন বাঙালিরা আমরা সবেতেই একটু উৎসাহ বোধ করি।
বিড়লা প্ল্যানেটোরিয়াম, ভিক্টোরিয়ার সামনেও ভিড় ছিল চোখে পড়ার মতো। ভিক্টোরিয়ার সামনে টিকিট কাটার লম্বা লাইন। ভিক্টোরিয়ার বাইরে ঘোড়ায় চড়ে শহর ঘুরতে দেখা গেল বহু মানুষকে। চিড়িয়াখানায় মানুষের ভিড় অন্য সমস্ত পার্কগুলিকে ছাপিয়ে যায়। বড়দের সঙ্গে পশু প্রাণীদের সঙ্গে আত্মীয়তা তৈরি করার সুযোগ ছাড়েনি কচি কাঁচারাও। ময়দানেও ভিড়, খেলাধুলোয় মেতেছে ছোট বাচ্চারা। বড়দিন উপলক্ষে বিভিন্ন জেলা থেকে বহু মানুষ শহরে এসেছেন।
অনেক কিছুই দেখেছি, জিরাফ, তার মধ্যে সব থেকে ভালো লেগেছে বাঘটা, সিংহটা। বাঘ দেখেছি, নানা রকম পাখি দেখেছি, ক্রোকোডাইল, হিপ্পোটা দেখতে পাইনি, ওটা মুখই তুলছিল না, ভাল লাগছে।